আওয়ামী লীগ ছাড়া কোনো কথা নাই। আওয়ামী লীগ।
নৌকা।
ইংরেজি সন দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচন। গণতন্ত্র পুনরুদ্ধার এবং জনগণের ভোটার অধিকার নিশ্চিত করার লক্ষ্যে একটি অবাধ, সুষ্ঠু ও ভোটারদের অংশগ্রহণমূলক নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার। গ্রামগঞ্জের বাজারগুলোতে চলছে নির্বাচনী আলোচনা। আর এই নির্বাচনী আলোচনায় অংশ নিতে আমি এখন উপস্থিত হয়েছি ভোলা জেলার তজুমদ্দিন উপজেলার শিবপুর খাসিয়ার বাজার। আমরা জানতে চেয়েছি আগামী সংসদ নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চান এই এলাকার জনগণ। দর্শক, চলুন দেখে নেই তজুমদ্দিনের ভোটারদের ভোট ভাবনা।
ভাই, আমি আওয়ামী লীগের ক্ষমতা দেখতে চাই।
এই দেশে আওয়ামী লীগ ছাড়া কোনো দল নাই। আওয়ামী লীগ চাই।
জামাত ইসলাম, জামাত ইসলাম।
দল আই এই দলই চাই।
ক্ষমতা দেখতে চাই যে দল দ্বারা আমরা দেশের শান্তিতে আছিলাম, সুখে আছিলাম, এই দল।
কোন দল? সেই দলের নাম কি?
সে দল নাম আওয়ামী লীগ।
আমি চাই আওয়ামী লীগ সরকার আবার ক্ষমতায় আসুক।
এখন এই কথা তো বলার আবার মুশকিল।
আওয়ামী লীগকে দেখতে চাই।
গরিবের যায় ভালো যাবে হেরে।
আওয়ামী লীগ
দলে ভালো করে।
আমরা ভোটার হই না ভাই, অন্য যে দল দেশের জন্য ভালো এই দলে দরকার।
নৌকার পার্টি।
যে দল আমগো শান্তিতে রাখবে সেই দলে দেখতে চাই।
আওয়ামী লীগ দেখতাম চাই।
আওয়ামী লীগ ভালো করছে, কিন্তু আর সেই দিকে সেই দল চাই।
আল্লাহর রহমতে আওয়ামী লীগ চাই, যে আল্লাহ যদি আইনে দেয়।
কথা আমরা কইতারি না।
আওয়ামী লীগ অনেক ভালোই করছে কাজ, আওয়ামী লীগের চাই।
আওয়ামী লীগ সরকার দীর্ঘদিন ভালো দেশ ভালো চালাইছে, দেশের উন্নত হয়েছে। আমি মনে করি ওনারই দরকারি বাংলাদেশ।
আওয়ামী লীগকে। আওয়ামী লীগ সবচেয়ে এই দেশ আওয়ামী লীগেরই দরকার।
আওয়ামী লীগকে।
আওয়ামী লীগ। নৌকা নৌকা।
আমি তো করি আওয়ামী লীগ।
আওয়ামী লীগ।
আওয়ামী লীগ চাই আমরা।
এটা আমি কইতারম না।
কি কইতাম না ভাই?
না ভাই, আমার সমস্যা আছে। আমি
আমারও সমস্যা আছে।
নৌকা।
আওয়ামী লীগ।
ভাই, এটাতে কইতে না।
এই দলে এই দলে ভালো মানুষ।
নৌকা নৌকা।
আওয়ামী লীগকে দেখতে চাই।
নৌকা।
আমি নৌকা মার্কাকে দেখতে চাই।
আমি নৌকা মার্কা দেখতে চাই।
এই নৌকা মার্কা। আওয়ামী লীগের আওয়ামী লীগ।
গেছি হে করে দেখতে চাই। আওয়ামী লীগ।
আওয়ামী লীগ চাই।
এটাও হইতাই
আওয়ামী লীগ চাই।
আমি আমি খবর তো দেখতে চাই আওয়ামী লীগের।
আওয়ামী লীগের।
আমি আওয়ামী লীগের জীবন দিতে রাজি।
আমি কেমনে কম
ভাই? আমি তো একবার করলাম আওয়ামী লীগের।
আমি আওয়ামী লীগ কি চাই?
নিরপেক্ষ।
এই দলে যেই দলে আমাকে দেশ ভালো চলে সেই দলে আমরা চাই।
যেটা আমাকে দেশ শান্তি বেরিয়ে আমাকে দরকার।
আওয়ামী লীগ।
নৌকা।
আওয়ামী লীগ। আমরা সাধারণ মানুষ, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সতেরো বছর আছিল, এই নিটান্ডা ঘুম গেছি, সোজা কথা।
আওয়ামী লীগ।
আওয়ামী লীগকে।
আওয়ামী লীগ।
আওয়ামী লীগকে চাই।
দশ জনে যেটা চাই এটা আমিও চাই।
আপনি কোন দলকে চান?
ভোটের সময় আমরা।
আপনি কোন দলকে চান?
আওয়ামী লীগ। আওয়ামী লীগ।
আপনি কোন দলকে চান?
যেটা ভালো এটা এটা।
আওয়ামী লীগ, আওয়ামী লীগ।
আমরা চাই যে বিএনপি ক্ষমতা আসুক।
আমি আওয়ামী লীগ।
আসলে আমার মতে আগামী নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার যদি যে দলে ভালো কাজ করে এই দলে আসুক, আল্লাহর নামে।
আওয়ামী লীগ
আওয়ামী লীগ, আওয়ামী লীগ। উনি বলে
আমি আওয়ামী লীগের ক্ষমতায় দেখতাম চাই।
ভালো লাগে এই দলই করুন।
আমরা চাই, আমি চাই আওয়ামী লীগ কি ক্ষমতা চাই।
আমরা তো অবশ্যই আওয়ামী লীগ চাই ইনশাআল্লাহ।
আওয়ামী লীগ,
আওয়ামী লীগ।